بسم الله الرحمن الرحيم.
রহমতুল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব ইজতেমার জোর ছিল তিন চিল্লাওয়ালাদের যে ছিল, সেই জোরের মধ্যে আমাদের পাঁচ দিন শেষ হয়ে গেছে যেন। আর আমাদের জানুয়ারির দুই তিন চারের ভিতরে আমাদের খুরুজের জোর হবে, আমরা সেই জোরের মধ্যে আসব, আমরা দাওয়াতের লাইনে মেহনত করব। আমাদের শেষ বয়ানের মধ্যে মুরব্বীরা বলেছেন, যারা নাকি এই ছয় নম্বরের উপর জীবনযাপন করবে, এর তারা তারা যদি এই ছয় নম্বরের ভিতরে ছয় নম্বরের কাজ নিয়ে তারা যদি দুনিয়ার জমিনের মধ্যে তারা চলে, তারা যদি ঘরেও মারা যায় তাহলে তারা জান্নাতি হবে। এই জন্য আমরা ছয়টা গুণের উপর মেহনত করার জন্য চেষ্টা করব। মেহনত করে কয়েকটি গুণের উপর আমল করিতে পারিলে দিনের উপর চলা সহজ। গুণ কয়েকটি হচ্ছে কালেমা, নামাজ, এলেম, জিকির, একরামুল মুসলিমিন, সহিনিয়ত, দাওয়াতে তাবলীগ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আমরা দু চোখে যাহা কিছু দেখি বা না দেখি সবই মাখলুক। মাখলুক কোনো কিছু করতে পারেন আল্লাহ তাআলার হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সব কিছু করতে পারতেন, মাখলুক ছাড়া অন্য কোথাও শান্তি ও কামিয়াবি নেই। একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় শান্তি ও কামিয়াবি রয়েছে। কালেমা আমরা বেশি বেশি পড়ব, কালেমার দাওয়াত দিব। যে ব্যক্তি এখানে ইখলাসের সাথে কালেমা পাঠ করবে আল্লাহ তাআলা তার পিছনে সকল গুনাহ মাফ করে দিবেন। নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়িয়েছেন, সাহাবা আজমাইনগণ যেভাবে শিক্ষা নিয়েছেন, ওইরকম আমাদের নামাজের যোগ্যতা হাসিল করা। কয় যে এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করিবে, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় বেহেশতে পৌঁছে দিবেন। জিকির হওয়ার হালাতে আল্লাহ এলেম, আল্লাহ তাআলার কখন কোন আদেশ বা নিষেধ তাহা সঠিকভাবে জানিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আমল করা। কয় যে ব্যক্তি দিন এলেম শিক্ষা করার জন্য আল্লাহ রাস্তায় বের হয়, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের রাস্তা সহজ করে দেয়। জিকির হওয়ার হালাতে আল্লাহ তাআলা দেন ও খেলে অন্তরে পয়দা করা। যে ব্যক্তি জিকির করিতে করিতে নিজের জিহ্বা ও ঠোঁট তরতাজা রাখিবে, কিয়ামতের দিন সে হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করিবে। একরামুল মুসলিমিন, আমরা মুসলমান ভাইয়ের কিমত বুঝিয়া কদর করব। এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের একটা উপকার করার চেষ্টা বা নিয়ত করিলে দশ বছরের এতেকাপ করার সাথে উত্তম সওয়াব আল্লাহ তাআলা দান করবে। সহিনিয়ত আমরা যে কোনো জায়েজ কাজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য করি, আল্লাহ তাআলার সন্তুষ্ট করার জন্য যে ব্যক্তি কোনো একটি নেক আমল করবে, আল্লাহ তাআলা তাহাকে বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাহাকে দান করবে। তাবলীগ আল্লাহ তাআলার দেওয়া জান মাল সমানে আল্লাহ রাস্তায় বের হয়ে নিজের জান ও মালের সহি ব্যবহার শিক্ষা করা। যেই ব্যক্তি নিজের জরুরতের করবে, এক টাকা খরচ করবে, আল্লাহ তাআলা তাকে সাত লক্ষ টাকার পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দেবে। পঞ্চাশ কোটি নেক আমল করার চেয়ে উত্তম। আমরা সকলেই এই আমরা ছয় নম্বরের যে আলোচনা হলো, মুজাকারা হলো, ছয়টি নিত হয়ে ছয়টি গুণে গুণান্বিত হয়ে আমাদের দুনো জাহানের সফলতা অর্জন করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহি ওয়া ইলাইহি।